আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মন্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। প্রিয় দর্শক, ঠিকানা টিভিতে যারা রয়েছেন সবাইকে আমার অন্তর অন্তরস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি আজকের এই লাইভটি দেখার জন্য। আপনারা টাইটেল দেখেছেন যে আমি লিখেছি যে কিভাবে বন্যার্ত মানুষের পাশে দাঁড়াবেন। আসলে বাংলাদেশে যে অনাকাঙ্ক্ষিত বন্যা, আমাদের ভারত যে বন্ধু রাষ্ট্র, যেটা আমরা মুখে বলি কিন্তু বরাবরই তারা আমাদের সাথে যে আচরণ করে চলেছে সেটা শত্রু রাষ্ট্র কখনো এত নিষ্ঠুর এবং নির্দয় আচরণ করে না। তারা আমাদের শুকনার সময় শুকিয়ে মারে এবং আমাদের যখন বৃষ্টি বা পানির দরকার হয় না তখন আমাদেরকে বন্যা দিয়ে বা তারা কৃত্রিমভাবে বন্যা সৃষ্টি করে আমাদেরকে চুবিয়ে মারে। এটা হলো আমাদের বন্ধু রাষ্ট্রের নমুনা। বর্তমান যে অনাকাঙ্ক্ষিত বন্যা এবং হাজার হাজার লাখ লাখ মানুষ পানিবন্দী হয়েছে, অসংখ্য পরিবার বানের পানিতে ভাসছে এবং খুবই খারাপ অবস্থার মধ্যে যাচ্ছে, যখন খুবই বিপদের মধ্যে রয়েছে সেই সময় আমাদের তাদের পাশে দাঁড়ানো দরকার এবং যার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য নিয়ে পাশে দাঁড়াবেন। এবং পাশে দাঁড়ানোর জন্য কি করবেন, একজন ব্যক্তির যদি দুইশো, পাঁচশো, তিনশো, আটশো টাকা থাকে সেটা নিয়ে তো আর ফেনী, নোয়াখালী কিংবা কুমিল্লা কিংবা বা ব্রাহ্মণবাড়িয়া বা মৌলভীবাজার যাওয়া সম্ভব নয়। আপনি সেই অর্থটা আপনি প্রেরণ করতে পারেন। আমি আমার ঠিকানা কালচারাল ফাউন্ডেশনকে দিক নির্দেশনা দিয়েছি, তারা যেন অতি দ্রুত অন্তত যতটুকু সম্ভব ততটুকু করে নিয়ে ঠিকানা কালচারাল ফাউন্ডেশনের ফান্ডিং এ তারা যেন কিছু সহযোগিতা করে। আসলে অনেক বেশি করা সম্ভব না, কিন্তু যতটুকু আমরা পারবো ততটুকু আমরা আমাদের জায়গা থেকে, আমাদের দায়িত্ববোধ থেকে করব। কারণ যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলা হয়েছিল তখন আহ একটা ব্যাঙ আগুনটা নেভানোর জন্য ছুটে গিয়েছিল এবং তার পিশাব দিয়ে আগুন নেভাতে চেয়েছিল। যদিও তার পিশাব দিয়ে নমরুদের করা সেই আগুন নেভানো যেত না, কিন্তু তার চেষ্টাটা অব্যাহত রেখেছিল যে না, অন্তত ভালোর পক্ষে, আলোর পক্ষে আমার ভূমিকা থাকা উচিত। সুতরাং ভালোর পক্ষে, আলোর পক্ষে ভূমিকা রাখবেন সবাই, এটাই প্রত্যাশা। তো আমার কাছে কথা হলো যে ঠিকানা কালচারাল ফাউন্ডেশন আমাদের উদ্যোগ এবং আমাদের এই সহযোগিতার পাশে আপনারা ছিলেন, আপনারা থাকবেন, এটাই প্রত্যাশা। তো সম্মানিত ভাইয়েরা, আমি যেটা বলতে চাই, দয়া করে আপনারা যে যতটুকু পারেন সে ততটুকু সহযোগিতা নিয়ে আপনারা পাশে দাঁড়ান মানবতার জন্য, মানুষের জন্য। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মন্দির মসজিদ ভেদাভেদ নয়, বৌদ্ধদের প্যাগোডা কিংবা খ্রিস্টানদের গির্জা, কোনো ভেদাভেদ না করে মানুষ মানুষের পাশে দাঁড়ান। আমরা ভিডিওর মাধ্যমে দেখেছি বন্যার মধ্যে সাপের মাথার উপরে ব্যাঙ চড়ে বসেছে। বিপদের মধ্যে সাপ এবং ব্যাঙেও বন্ধুত্ব হয়ে যায়, কিন্তু ভারত সরকার, মোদী সরকার বিপদে বাংলাদেশকে পাশে দাঁড়ানো তো দূরের কথা, বরং চিন্তা করে যে কি করে এই বাংলাদেশকে আরো বিপর্যয়ের মধ্যে ঠেলে দেওয়া হয়। সেই কাজ করে গেছে ইতিপূর্বে এবং এখনো করে যাচ্ছে। আমাদের সীমান্তের কাছে, তারা আসবে, কোনো অসুবিধা নাই, কিন্তু আমাদের দেশের মানুষ চাষাবাদ করতে গেলে তারা গুলি করে আমাদের দেশের মানুষদেরকে হত্যা করে। সম্মানিত ভাইয়েরা, ঠিকানা কালচারাল ফাউন্ডেশন এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতে চাই। আমি মক্কায় থাকার কারণে এই মুহূর্তে বাংলাদেশে না থাকতে পেরে আমার হৃদয়টা ছটফট করছে। আমি এই মানুষের, বানভাসী মানুষের পাশে দাঁড়িয়ে যদি তাদের একটু বুকে নিতে পারতাম তাহলে হৃদয়টা শীতল হতো। তো আল্লাহর কাবা থেকে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন এই মুসিবত মুক্ত করে দিন, আমাদের দেশকে একটি শান্তির শীতল ছায়াই আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিন। সকল ষড়যন্ত্র থেকে বাংলাদেশকে মুক্ত করুন এবং উৎখাত করুন তাদেরকে যারা বাংলাদেশ নিয়ে, মুসলমান নিয়ে, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের ভূখণ্ড নিয়ে ষড়যন্ত্র করে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে বিশ্বের জমিন থেকে উৎখাত করে দেয়। সম্মানিত দর্শক মণ্ডলী, ঠিকানা কালচারাল ফাউন্ডেশনের আমাদের শ্রদ্ধাভাজন, আমাদের স্নেহের রকি, আমাদের শ্রদ্ধাভাজন ডাক্তার মনিরুল ইসলাম, আমাদের স্নেহের মারুফ আলামিন, এরা উদ্যোগ নিয়ে খুব তাড়াতাড়ি ফেনী, নোয়াখালী, কুমিল্লা যে অঞ্চলে বানভাসী মানুষ আছে অন্তত যতটুকু পারে তাদের পাশে দাঁড়াবে ঠিকানা কালচারাল ফাউন্ডেশনের পক্ষ থেকে। আপনাদেরও বলবো যে আপনারা আমাদের পাশে থাকেন, আমাদের সহযোগিতায় বা আমাদের সাথে থেকে সহযোগিতায় অংশগ্রহণ করেন। তো আবারও দেখা হবে, কথা হবে, আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো মক্কা অথবা মদিনা থেকে। সেই পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন এই প্রত্যাশায় আমি কবির বিন সামাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।